This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে রয়েছেন বিকাশ দা। আমরা আজকের এই শস্যের ভিডিওর সেকেন্ড পার্ট করছি। এর আগের ভিডিওটায় নাম্বার দিইনি, অনেকে আমাকে ফোন করেছে যে দাদা বিকাশ দার পরের একটা ইন্টারভিউ নাও, এবং বিকাশ দার নাম্বার অবশ্যই ভিডিওর মধ্যে থাকবে। বিকাশ দা, তোমার পরিচয় একটু দিয়ে দাও প্রথমে।
আমার নাম বিকাশ, আমার পেশা নার্সারি করাই আমার পেশা। আর 15 বছর ধরে আমি নার্সারি ব্যবসা করি এবং এখানে সফলভাবেই ব্যবসা করছি। এবং আমার বিকাশ নার্সারি বললে বিভিন্ন চ্যানেলে দেখতে পাবেন।
মানে বিকাশ দার একটা বিশাল নাম ডাক রয়েছে। এবছর সর্ষে করেছে, জানি না কেন করেছে। হ্যাঁ দাদা এবছর সর্ষে করে একটা মানে ওয়েস্ট বেঙ্গলের জাগরণ সৃষ্টি করেছে, যে সর্ষে গাছ থেকে একটা গাছ থেকে 1 কেজি সর্ষে হচ্ছে। দাদা এই জাতটা কি জাত সবাই জানতে চাইছে। অনেকে বলছে RTV 16, বা অনেকেই আবার বলছে এটা একটা পাঞ্জাবের ভ্যারাইটি যার নাম কি একটা মঙ্গল যেন বলছে। তো কি এর নাম আপনি যদি একটু মেনশন করেন।
হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে আমি কোনো বন্ধুর সোর্সে জানি তো, এবং কিন্তু তাই নাম আমি শিওর বলতে পারবো না।
নামটা জানা হয়নি।
ভুলভাল বলার আমার অভ্যাস নেই। আমি কাটসাট কথা বলি, আমি যাই বেচি যে এটা ভালো হবে নিন, ওটা ভালো হবে নেবেন না, সেটা আমি পরিষ্কার বলে দিই।
এই একটা দাদা একটা গাছ থেকে তো 1 কেজি হামেশাই হবে।
1 কেজি হবে এটা কিন্তু, হ্যাঁ 700 গ্রাম থেকে 1 কেজি।
700 আপনি আগের ভিডিওতে বলেছেন 700 থেকে 1 কেজি।
হ্যাঁ
আমার আগের ভিডিওতে আপনাদের খালি ফুল দেখেছিলাম, ফুল আসছিল, এবার ফল দেখাচ্ছি, হারভেস্টও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
বলেছিলাম 3টে পার্ট করে দেখাবো, একটা সিরিজ বানাবো।
হ্যাঁ হ্যাঁ
দাদা প্রথমত একটু ডিটেলসে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ বলো।
প্রথমে সার দিয়ে লাগিয়েছিলেন, এক একটা বীজ কি লাগিয়েছিলেন না চারা করে লাগিয়েছিলেন?
হ্যাঁ,
অনেকেই জানতে চেয়েছে।
বীজ আমরা দেখুন এই যে মাটিটা আগে পিলে করে নিয়েছি, তারপর দুহাত অন্তর দুটো করে বীজ মাত্র ফেলে গেছি।
পিলে করে নিয়েছেন,
তো সেখানে দুটো করে কেন ফেলেছি? যদি একটি ফেলে যদি একটি যদি মিস যায় তাহলে আবার লাগাতে হবে, লেট হতে পারে। তাই দুটো করে বীজ ফেলে গেছি, একটা করে চারা আবার তুলে দিয়েছি অনেক জায়গা থেকে, আর কোনো জায়গা হয়তো দুটো থেকে গেছে, কিন্তু 3 ফুটে একটি চারা থাকলেই এনাফ।
তুলে দিয়েছে। একটা জিনিস সবাই জানতে চেয়েছে, কারণ আগে একটা পর্ব আমরা করেছি, সেই পর্বে বলেছে দাদা একটা বীজ ফেলে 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 10 কাঠা জমিতে কটা বীজ লাগবে বা কত গ্রাম বীজ লাগবে, বা 1 বিঘা জমিতে
আচ্ছা বলুন। হুম হুম আমি হিসেব করলাম 1600 3 ফুটে 1 বিঘা জমি হয় 120 ফুট বাই 120 ফুট। 3 ফুট হলে তাহলে 40 জায়গায় পড়বে, তার মানে 3 4 12, 120 ফুট।
40টা বীজ লাগবে। হ্যাঁ,
এ লাইনে 40টা ফেললে 120 ফুট হয়ে যাবে, 3 ফুট পর পর
মানে এক বিঘা জমিতে কতগুলো বীজ লাগবে?
1600 জায়গায় গাছ লাগবে। এক বিঘা জমিতে 100 গ্রাম বীজ লাগবে না, 100 গ্রাম বীজ লাগবে না, না 100 গ্রাম বীজে এক বিঘা 5 কাঠা মতো জায়গা হবে।
কত বীজ লাগবে না? বাবা, দেখেন আগে আমরা এক বিঘা জমিতে কত মানে তড়ি,
<laughs> অনেকে 500, 700, 800 সর্ষে বোনে, যেটা বোনে আমাদের এখানে লোকাল ভ্যারাইটিগুলো, সেগুলো 800 গ্রাম অবধি বোনে অনেকে, কেউ 500 গ্রামও বোনে। কিন্তু তারাও কিন্তু এত গাছ করে অনেক সময় মেরে ফেলে, অনেক সময় বলে যদি না ওঠে বেশি উঠুক পরে নিড়িয়ে ফেলবো ইত্যাদি। কিন্তু এইভাবে যদি আপনি লাগান, নিড়ানোর তো দরকারই নেই, শুধু ঘাস ফেলুন, গাছ তো একটাও কাটবেন না।
বীজও লাগছে না, নিড়ানো লাগবে না।
ফলে আপনার সর্ষে কেন দরকার হবে এত? অনেকে বলছেন আমি যে 100 গ্রাম সর্ষে লাগাবো, এত কম লাগাবো। আরে ভাই, তোমার তো, আমি তো বলছি যেহেতু আমরা দেখছি, করে দেখছি, ফলে সেখানে তো আর আমাদের উপর কথা বলা, যেহেতু আমি করে দেখছি আমার উপর একটু নির্ভর করতেই হবে।
এবার একটা কথা বলি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম দা দিয়ে কাটতে হবে গাছ। দাদা আজকে আমি এসে সত্যি কথা বলছি, দা দিয়েই কাটতে হবে গাছ।
একজন কিন্তু কমেন্টস করেছিল আপনার ভিডিওতে আমি দেখেছি, হ্যাঁ কুড়ুল দিয়ে কাটতে হবে, এত মন মানে ক্রিটিসাইজ করা, মানে ইনি কোনো আপনাকে, আপনি যদি এই ভিডিও দেখে থাকেন, আপনি কিন্তু এই সম্পর্কে কিছু জানেন না, তাই কিন্তু আপনি বললেন, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সমালোচনা করেছেন, আরও করবেন।
না আপনি এখানে আসেন না, আপনি আসেন, এসে দেখে যান কি মানে কি
হ্যাঁ আপনি দেখেও যান। এই দেখুন 5 ফুট 8 ইঞ্চি আমার হাইট, আর আর এই গাছের গোড়াটা একটু দেখে দিলে ভালো হয়।
6 ফুট 6 ফুট
ও যে দাদা দায় সমালোচনা করেছেন, এই যে গোড়াটা কিন্তু এটা না, এই যে গোড়াটা, এই যে এই একটি গাছের ঝাড় দেখুন, একটি গাছের ঝাড় দেখুন, এটা একটি, এখানে একটি মাত্র গাছ, এর সর্ষে যা হয়েছে, চলো দেখাও একটু। এ তো সব গাছ আনা যাবে না, ভেঙে যাবে। দেখো সর্ষে দেখো, কাছ থেকে দেখাতে হবে, নয় ফলন বুঝতে পারবেন না। দেখো শুধু এটাই নয়, আমি এর বিশেষত্ব বলে দিই। এখানে দেখুন, এই যে এই ডালটাই ধরুন আপনি, ডালের গোড়ায় গোড়ায় এই দেখুন, প্রতিটি পাতার গোড়ায় শীষে এক একটি করে থোকা, এই দেখুন সব থোকো থোকো, তো দেখুন সব থোকো থোকো, এই সবই একই কেস, একই জাত।
এখনো ফুল রয়েছে। এই গাছটা দেখলে বুঝতে পারবেন, এই পিছনে গাছটা দেখান, মানে একটা গাছও কমা নেই এই জমিতে। দাদা সার কি দিয়েছেন?
এটা সার আমরা 10-26-26 সার, এবং যেহেতু আমার এখানে আরও লেবু গাছ লাগানো আছে, যেহেতু দেখো এটা কিন্তু 3 ফুটে লাগানোর কথা, এটা কিন্তু প্রায় 4 ফুটের কাছে আছে,
মানে লাইন টু লাইন 4 ফুট
4 ফুট হয়ে গেছে, কারণ আমরা এখানে সেটিং করতে হচ্ছে, আমাদের ভেতরে লেবু গাছ রয়েছে তাই, কিন্তু এটাকে করতে হবে 3 ফুটে।
3 ফুট, আরো একটু ঘন লাগাতে হবে।
তাহলে হ্যাঁ এই যে ফাঁকা দেখছেন এটাও থাকবে না,
বাহ,
1600 গাছ থাকবে, 400 গ্রাম করে গাছে হলে 6 কুইন্টাল হয়, 400 গ্রাম করে হলে না, সেখানে আমি 1600-র মধ্যে 100 গাছ বাদ দিলাম, 1500, যদি 400 গ্রাম করে হয়
একটা জিনিস 6 কুইন্টাল। আমি সব হিসাব ছাড়লাম, আমাদের চাষিরা এ অতটা হিসাব করবে না, মোটামুটি কুইন্টাল 5 কুইন্টাল হলে এনাফ সর্ষে।
5 কুইন্টাল হবেই। আর এবং আগামী দিনে বাংলাতে এই ভ্যারাইটিটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু ছেয়ে যাবে বাংলা।
অনেকেই আমাকে কমেন্ট করেছিল এবং ফোনও করেছিল, বলছে দাদা এই জমির পাশে রয়েছে দেশি সর্ষে তরি, সেই মৌমাছি এসে এখানে পরাগায়ন।
আর তার ক্রসবিট তো হয়, স্বাভাবিকভাবেই হয়। তো এটাও আমি দেখব একেবারে র যেখান থেকে পাওয়া যায় সেটাও পাওয়া যায় কি না। তাহলে কি হবে, আপনাদের আমার মারফত যদি বীজ নেন, অল্প স্বল্প যারা নেবেন, হয়তো আমি অনেক দিতে পারবো না,
না না, সর্ষা বেশি বেশি লোক করে না, কিন্তু এই বিঘা
তাহলে আমি সেই সোর্স থেকে বীজ দিয়ে দেবো।
1 বিঘা জমি লাগায়, 2 বিঘা জমি, এর বেশি লাগায় না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাচ্ছে তো।
200-100 বীজে তো হয়ে যাচ্ছে। আপনার এখানে যা বীজ উৎপাদন হবে এবছর, হ্যাঁ মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে যা চাহিদা আছে মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, <laughs> খুব কম তো, 100 গ্রাম তো ধরুন আমি দিলে কিন্তু 100 গ্রামের নিচে দেবো না, এটাও আপনারা জেনে রাখুন। 50 গ্রাম 25 গ্রাম আপনারা চাইবেন না আমার কাছে।
কি দামে কিনেছেন এবং কি দামে অর্ডার পেয়েছেন।
হ্যাঁ, এটা দেখুন, এটা অনেকেই বুক করে ফেলেছে অলরেডি। এটা আমি 100 গ্রাম 500 টাকায় দিচ্ছি।
এই সর্ষের হারভেস্টটাও দেখাবো আমরা যেদিন কাটবেন।
হ্যাঁ, দেখাবো দেখাবো দেখাবো।
একটু ভিতরে যাব, আসেন একটু ভিতরে। এটা প্রায় আর 10 থেকে 12 দিন পরে হারভেস্ট করা যাবে এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
এই গাছটাই কিভাবে ধরে আছে গাছ মানে বলে বোঝাতে পারবো না, যে আমি হয়তো এর আমার জন্মে বা আমার লাইফে আমি এই রকম সর্ষে কোনোদিন দেখিনি।
<laughs>
কারণ দেখেন থোকা থোকা ধরে রয়েছে। আর
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
বিকাশ দা একটা জিনিস হয়তো ভুল করে ফেলেছে, সেটা হলো ফাঁকা ফাঁকা লাগিয়েছে, এটা একটু ঘন লাগাতে হবে।
না এখানে ফাঁকা লাগারো, এই দেখো এখানে আমার লেবু গাছ রয়েছে বলে, হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আমি করেছি ফাঁকা।
না না, এটা আপনার লেবু গাছের জন্য করেছে,
আপনারা কি করবেন সেটা তো আমরা বলে দিচ্ছি যে 3 ফুট বাই 3 ফুট করবেন, অর্গানিকই করুন।
এটা ফুল অর্গানিকে করবে।
এবং গাছটা এটা লাগাতে হবে অক্টোবরের 15 তারিখের মধ্যে করলে খুব ভালো হবে। আমি অক্টোবরের 30-এ করেছি, লাগিয়েছি। আপনারা 15-র মধ্যে, প্রথম থেকে 15 আগে, 15 দিন আগে, তাহলে কিন্তু এই সময় ফল অনেকটাই পেকে যাবে।
আরো 15 দিন আগে লাগাতে বলছে।
তাতে করে কিন্তু দানাটা শীত থাকতে থাকতে দানা পুষ্ট হবে ভালো।
এক একটা গাছের হাইট তো অনেক না, ঝড় যদি হতো বা তাহলে কিন্তু মানে শীতকালে
হ্যাঁ, ঝড় দেখুন সেটা তো প্রাকৃতিক দুর্যোগ থেকেই থাকে, কিন্তু শীতকালে খুব একটা ঝড় হয় না বলেই তো এসব চাষ করা হয়। এবং অতি বৃষ্টিতে তো অনেক জায়গায় নষ্ট হয়েছে, কিন্তু সেই পরিমাণ বৃষ্টিতে আমাদের কিছু হয়নি।
আমাদের যে ওয়েদার, না আমাদের যে নদীয়ার ওয়েদার ও মুর্শিদাবাদের ওয়েদার, এই এলাকায় তো খুব ভালো চাষ হবে এটা।
হুম হুম ভালো চাষ মানে আমি তো নদিয়াতেই করে দেখলাম এটা, তো ফলে এটা ভালোই হলো। সেটা আপনারাও নিঃসন্দেহে করুন, খুব ভালো হবে। এবং আপনারা যা করছেন তা থেকে অন্তত 2 কুইন্টাল থেকে 3 কুইন্টাল বেশি পাবেন। আপনারা গড়ে 3 কুইন্টালের বেশি পান না, গড়ে কেউ হয়তো 3.5 কুইন্টাল 4 কুইন্টাল পান, যেসব আপনাদের ভ্যারাইটি।
না দাদা, এবছর যা ওয়েদার 2 কুইন্টাল হবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, 2 কুইন্টালও হবে না এই বছর, কিন্তু এটা হয়ে যাবে।
আশা করছি বিকাশ দা হয়তো এই চাষটা আস্তে আস্তে বাড়িয়ে তুলবে বা আরও কিছু কৃষক করবে বিকাশ দার কাছ থেকে বীজ নিয়ে। বিকাশ দা একটা জিনিস আমাদেরকে বলেছে, যেটা একটু অর্গানিকে করো আর চেষ্টা করো একটু কম সার দিতে, কারণ গাছে সার দিলে বহু বড় হয়ে যায়,
রাসায়নিক কম দিন, তাহলে কিন্তু এর আমি যা বুঝলাম রাসায়নিক বেশি দিলে আর যদি বৃষ্টিপাত হয় তাহলে কিছু কিছু ডগাতে আমাদের লোকালগুলো তো ধসা লেগে যেতে পারে।
ও অনেক বড় হয়ে গেলে একটু সমস্যা হয়ে যায়,
হ্যাঁ, এবার কি রাসায়নিক কম দিলে এ কিন্তু হাইট কম হবে, ফল কিন্তু প্রচুর হবে, খুব মানে খুব ধরবে ফল।
প্রচুর হবে,
তো সেই হিসেবে আপনারা জানেন এখন অনেকেই এক্সপার্ট হয়ে গেছে যে রাসায়নিক যতটা কমানো যায় সেটা খুবই ভালো, কারণ রাসায়নিকের দ্রুত অ্যাকশন হয়, সে দ্রুত আবার তার কার্যক্ষমতা কমে যায়।
কমে যায়।
ফলে রাসায়নিক ব্যবহার কম করুন, করতে হবে করুন, আর তার সাথে সাথে জৈব যত পারেন করুন, তাহলে কিন্তু তেলের পরিমাণ, গাছের স্বাস্থ্য ভালো থাকে, ফিটনেস থাকে, ধসা পচা কম লাগে, সেসব দিকে লক্ষ্য রাখবেন।
যাই হোক, আপনার এখানে আসার লোকেশনটা একটু বলেন।
এটা আমার এখানে, এটা হচ্ছে নদিয়া জেলা গাংনাপুর থানার অন্তর্গত। আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে রানাঘাটে আসবেন, রানাঘাট থেকে বনগাঁ লোকালে চেপে রায়নগর, তা পুরো নাম হচ্ছে নবরায়নগর।
রায়নগর স্টেশন।
টিকিট কাটতে গেলে নবরায়নগর না বললে দেবে না, তো কারণ রায়নগর আরেকটা আছে কোথাও। যাই হোক, নবরায়নগর স্টেশনে নামবেন, ওখানে সবাই আমাকে চেনে, টোটো যারা চালান তাদেরকে বলুন বিকাশ নার্সারিতে যাব, নিয়ে আসবে। শুধু এটা কলকাতার দিক থেকে নয়।
আমি বলি দাদা একটুখানি ওয়েট করেন, আমি বলি যদি মনে হয় চাষ করব, হ্যাঁ আপনি এখানে আসেন, মোটামুটি এখনও 15 দিন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভিডিও যেদিন শ্যুট করছি তার হয়তো একদিন পরে আপলোড হবে, তার 15 দিনের মধ্যে আপনাকে আসতে হবে। দেখেন, দেখে চাষ করেন, আমি বলবো।
হ্যাঁ, দেখে চাষ করুন, দেখে চাষ করুন। আমি মিস ইন্ডিয়া কুল, ইন্ডিয়ান মোসাম্বির লোককে খাইয়ে খাইয়ে দিয়ে চাষ করিয়েছি। এখন একটা ফেমাস ভ্যারাইটি আমাদের দেশে, বাংলাদেশে। আর ওই নামটাই আমার দেয়া, মিস ইন্ডিয়া কুলটা আমারই নাম দেয়া।
যাই হোক, আরও অনেক কিছু হয়তো তুলে ধরবো বিকাশ দার।
<laughs> হ্যাঁ,
এই সর্ষে আমাদের যারা দর্শক রয়েছে, যা চাষি রয়েছে, তারা কি অ্যাভেলেবেল পাবে আপনার কাছে, এটা কি বলেন?
হুম হুম, অ্যাভেলেবেল পাবে। আর কারণ এটা তো আমার এখানে রয়েছে, শুনুন, এবার এখানে যা হবে এটা তো পাবে। 100 গ্রাম 200 গ্রাম করে নিলে তাও বহু লোককে দেয়া যাবে এখানে।
একটা বীজের দানা দেখায় আপনাদেরকে। আপনারা অনেকেই বলছিলেন দানা হবে না এর ভিতরে,
হ্যাঁ, দানা হবে না সেটা কমেন্টস করেছে না।
দেখেন বীজের দানা, দেখেন পায়রার চোখের সমান। এই দেখেন, এই দেখেন,
এটা বার করা এখনো তো কচি, তো বার করা অসুবিধে, 15 দিন লাগবে।
হ্যাঁ, এখনো 15 দিন টাইম লাগবে। এই দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন, একটা পায়রার চোখের মতন দেখতে।
দেখি আমি বার করতে পারি কি না।
আমি খুব কষ্ট করে একটা বের করেছি। এই দেখেন যে পায়রার চোখের মতন একটা সর্ষে না।
এটা কিন্তু কালো সর্ষে, হলুদ সর্ষে না, এটা কালো হবে।
আর তেলের পার্সেন্টেজ কেমন?
তেলে 36।
তরির মতোই কি হবে? আগে লাগাতে হতো, মানে এরকম
আমার ফোন নাম্বার 90016291, এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন। যদি বীজের প্রয়োজন হয় আপনারা কথা বলতে পারেন। আর তাছাড়া যদি যে কোনো পরামর্শের জন্যে সর্ষে এবং সে তো আসবে, এবং সরাসরি আপনারা এখানে এসে দেখেও যেতে পারেন।
সরাসরি আসতে বলেন না।
যাদের সন্দেহ রয়েছে, বিশেষ করে যারা বলছে 15 কুইন্টাল হবে 30 কুইন্টাল, মানে ক্রিটিসাইজ করছেন, ওই ভদ্রলোককে বলবো জোড়হাত করে বলছি আপনি আগে আসুন <laughs> এবং দেখে যান। আপনাকে হ্যাঁ, এখানে মিষ্টি টিষ্টিও খাওয়ানো হবে এবং বিরিয়ানি খাওয়াবো, আপনাকে আদর করে ছাড়বো আরও বেশি করে।
সর্ষে কি সত্যিই হয়েছে কিনা। হ্যাঁ, thank you দাদা।
<laughs>